নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
নমস্কার, সুপ্রভাত। আজ দশমী। আমরা বাঙালিরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই কটি দিনের জন্য। আগে ছিল পাঁচ দিন, এখন বেড়ে সেটা হয়েছে এক সপ্তাহ। কারণ যাদের বাড়িতে পুজো হয় তাদের আনন্দটা প্রায় এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায়। তবে আজ শেষ দশমীর পুজো শুরু হয়ে গেছে, আমরাও যাচ্ছি দশমীর পুজোতে। কাল থেকে আবার নিজেদের মতন করে নিজেদের জীবনে ব্যস্ত হয়ে যাওয়া। তাই আজকে দশমীর পুরো ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন কেমন করে আমাদের আবাসনে আমরা আজকের দিনটা পালন করি, আনন্দ করি, মজা করি, সবটাই তুলে ধরবো আপনাদের আমার এই ভিডিওতে। দেখতে থাকুন।
প্রজাপতি গায়ত্রী দেবতা মহাপ্রভু শম্ভুস্বাহা প্রজাপতি বায়ু দেবতা মহাশম্ভুবস্বাহা নমস্তে সূর্য দেবতা স্বাহা।
বসানো হবে আমার। তোমাকে বলছি না, পেছনটাকে বলছি।
সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিত ভনমে তাপষ্টতরং সাহায্য সমিভ্য নম এতাপষ্টতরং সাহায্য এতাপষ্টতরং সাহায্য সমিভ্য নম এতৎ অধিপত ইতি বায়বিষ্ণ সম্প্রদানায় দুর্গা ওই নম দুর্গা ওই নম। প্রজাপতি শ্রী গায়ত্রী দেবতা মহাপ্রেত শম্ভুস্বাহা প্রজাপতি বায়ু দেবতা মহাপ্রেত শম্ভুবস্বাহা প্রজাপতি সূর্য দেবতা মহা ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। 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 ওং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা।
হচ্ছে তো?
হ্যাঁ, এবারে পুজোটা
হ্যাঁ, বলো।
আপনি নিজের নিজেকে এত মানে
আপনাদের কেমন কাটলো?
হ্যাঁ,
পুজোটা আপনাদের কেমন কাটলো? আজ তো দশমী।
অসাধারণ। পুজো নিয়ে কোনো কথা হবে না। সকাল থেকে পুজোর কাজ, ইভেন আমরা গেটের বাইরে একটা ঠাকুরও দেখিনি, কারণ আমাদের এখানেই সবকিছু। আমাদের সকাল ঘুম থেকে উঠে রাতে তিনটে ঘুম হলেও আমি কিন্তু ভোর ছটায় চলে আসি, ঠিক আছে?
কবে কবে এসছে? কবে
এবং ছটায় চলে আসি,
বাবা,
আপনি কবে
এসে তারপর আমাদের পুজো গ্রুপের লোক এক একজন করে ঢোকে, আমি তাদেরকে ইনস্ট্রাকশন দিই যে এই কাজগুলো করতে হবে, না করতে হবে।
আপনি কালকে এগারোটা পনেরোতে নেমেছেন, এগারোটা পনেরোতে নেমেছেন কালকে।
হ্যাঁ, না না, আমি সকালে ঘুরে তারপর আবার গিয়েছিলাম, আবার একটা ঘুম দিয়ে ফিরেছি।
আচ্ছা, আগে একটা ঘুম দিয়েছেন আবার। না না, ওনার তো বিছানাটা ঘরে পাতা থাকে, উনি এখানে এসে রাতে ঘুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি তারপর সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে দিই এগুলো এগুলো করতে হবে, সেগুলো ওরা করে। সব মিথ্যে কথা।
দেখে আমার কাজ হচ্ছে কোঅর্ডিনেশন, আমি গতরে কিচ্ছু খাটি না, কোঅর্ডিনেশন। এবার বলো, এবার আমার সম্পর্কে আমি কিছু বলবো না, এরা বলবে যারা আমার গ্রুপের লোক। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, কে কি বলে দেখি।
আমি ডাবের চপ বলবো।
ওই আপনার
এতক্ষণ যিনি কথা বললেন তিনি হচ্ছেন আমাদের পুজো কমিটির হেড, মাথা। ওনার আন্ডারে এনারা সব কাজ করছেন, সাত দিন ধরে কাজ করেছেন ওনার আন্ডারে। এবং এবং প্ল্যানিং, পুজো পুজো মিটিং থেকে, পুজো মিটিং শুরু হওয়া থেকে আমাদের পুজোর কাজ শুরু হয়ে যায় এবং বিজয়া দশমী বিজয়া দশমী পর্যন্ত এনারা সব এক নাগারে একভাবে কাজ করতে থাকেন।
আমার একটা বক্তব্য আছে, এখানে কালচারালের একটা লোক ঘুরে বেড়াচ্ছে, তাকে এখান থেকে প্লিজ বার করো, তারপর আমরা পুজো অ্যারেঞ্জমেন্ট গ্রুপে কথা বলবো। হ্যাঁ, কালচারাল বার করো, ফুডেরও আছে, ফুড ওনাদেরকে প্লিজ দূর করো, ওনারা যেন ক্যামেরায় না ঢোকে।
ফুড আছে,
আর কালচারাল লোক বেশি কথা বলছে, কালচারালের আমি পরে বুঝে নেবো।
আচ্ছা দিদি, আপনি তো ছিলেন এবছর প্রথম।
আমি নতুন, আমি এখন কিচ্ছু বলবো না।
ওরে নবীন, ওরে কাঁচা।
হ্যাঁ, আমি নবীন,
ঘা মেরে তুই বাঁচা।
আমি নবীন, আমি শিশু, আমি আজকে কিচ্ছু বলবো না, পরের বছর বলবো।
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে,
বক্তব্য আছে?
না, শুধু সাদা কালো ফিল্টার করে নিতে হবে। না
আমি কিছু বলবো না।
এই না,
প্রচুর কাজ করি, সকাল থেকে আসি রাতে যাই,
রাতে যাই।
সকালে শোনা যায়নি, সকালে আসি রাতে যাই।
হ্যাঁ, আমি বললাম সকালে আসি রাতে যাই।
বলো,
কার সম্বন্ধে বলতে হবে আমাকে?
আমার আমার
আমাদের আবাসনের পুজো
আমার
আবাসনের পুজোটা তো একদম বাড়ির পুজো, আমাদের মনেই হয় না এটা কোনো, মনে হয় ঘরের পুজো। আমরা যেরকম মানে বোনেদের বাড়ির যেরকম পুজো হয় আমরা সেভাবেই করার খানিকটা চেষ্টা করি। এটা আমাদের বোনেদের বাড়ির পুজোর মধ্যে সবকিছু তিথি নক্ষত্র যতটুকু আমাদের পক্ষে সম্ভব সবকিছু মেনটেন করে আমরা পুজোটা করি। হ্যাঁ, হয়তো ভুল ত্রুটি তার মধ্যে তো থাকবেই, সেটুকু তো হবেই, সব তো আর সব মানুষ তো কিছু তো ভুল হবেই, হয়তো থেকে যায়, চেষ্টা করি পরের বছর সেটাকে আরো রেকটিফাই করে নেওয়া। আচ্ছা, আমাদের যে পুজো কমিটির হেড তিনি চাইছেন তার সম্বন্ধে কিছু বলতে। তিনি মাঝে মাঝে উধাও হয়ে যান, মাঝে মাঝে আবির্ভাব হন। যখন কোনো প্রবলেম হয় তাকে আমরা খুঁজে পাই না, যখন যখন আড্ডা হয়, যখন মজা হয় তখন তিনি আসেন। হ্যাঁ, তিনি আসেন, চা খাওয়ার সময় আসেন, প্রসাদ খাওয়ার সময় আসেন, কিন্তু যখন কোনো অশান্তি হয় তিনি তখন গেট সরে মারেন, তিনি তখন থাকেন না, আমরা তাকে পাই না।
পক্ষে না,
তো সেইখানে সেই জন্য কিছুটা কিছু কয়েকজনের ওনার ওপরও ক্ষোভ আছে যে উনি মেনে করেন না, উনি আর চাইছেন না। তবে হ্যাঁ, উনি ট্যাকেল করার চেষ্টা করেন, সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, এটা ঠিক। বলতে
আপনি বলুন।
আমার লোক, আমার লোক, আমার লোক, এরা আমার লোক।
এখানে অমিত দা সম্পর্কে বলতে গেলে একটাই কথা, অমিত দাই প্রথম, মাঝখানে এবং শেষ। ব্যাস, আমরা অমিত দা, অমিত দা ছাড়া আমরা অন্য কিছু ভাবতে পারছি না, ঠিক আছে? আর যাই হোক যাই হোক আমাদের টিমের এর থেকে আর কিছু হতে পারে না।
যারা ভালো কথা বলবে তাদের ডাকবো। Thank you. এই সুলগ্না, তুই আমার সম্পর্কে একটু বল।
এই তো আমাদের সেক্রেটারি,
হ্যাঁ,
সকাল থেকে রাত অবধি উনি
এখানেই পড়ে থাকে,
এখানেই পড়ে থাকে, ম্যাক্সিমাস থেকে বেরোয় না কোথাও।
ভালো কথা তো
আরে ওইটা তো
বলো বলো বল।
তার সাথে সাথে আবার কালচারাল প্রোগ্রামেও কাঁপিয়ে দিয়েছে।
কাঁপিয়ে দিয়েছে, হ্যাঁ।
আমরা ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু ঘুম ভেঙে আবার প্রোগ্রাম শুনতে শুরু করেছি।
আর না, আমার পুজোর কন্ট্রিবিউশনটা
না, পুজোর প্রথম থেকে শেষ অবধি, নারকল কেনা থেকে নাড়ু পাকানো অবধি, end to end,
very good, very good.
তার সঙ্গে খাওয়া, কমপ্লিট সাইকেল।
এদের হ্যাঁ,
না না, খাওয়া কমপ্লিট সাইকেল।
ভালো
এই ইয়ে করছে, ওটা দাঁড়িয়ে আছে।
টোটো আসলে তো দাঁড়িয়েই থাকতে হবে, টোটো না আসা অব্দি। বলো বলো বলো, আমার নামে বলো, আমার নামে বলো।
না,
অরুণ সামনে কলা কলা গাছ হাতে দাঁড়িয়ে আছে অরুণ। অরুণ পুরো সংকল্প করেছিল এবং প্রচন্ড নিষ্ঠা ভরে যত রকম নিয়ম কানুন হয় সব নিয়ম কানুন মেনে অরুণ পাঁচ দিন ছিল, নিরামিষ খেয়েছিল, খুব নিষ্ঠা ভরে বছর বছর ওই কাজটা করে। ওর একটু বক্তব্য যদি আমরা একটু শুনতে পারি তাহলে একটু ভালো হয়। অরুণ, তোমার পুজো সম্পর্কে যদি একটু কিছু বলার থাকে প্লিজ একটু বলো।
আমরা যথাযথ চেষ্টা করি নিষ্ঠাভরে পুজোটা করার জন্য। এই পাঁচ দিন ধরে নিরামিষ খেয়ে নিয়ম নিষ্ঠা মেনে ঠাকুরমশাইয়ের সঙ্গে সমঝোতা করে আমরা পুজোটা নিষ্ঠাভাবে করার চেষ্টা করি।
Thank you সবাইকে। চিন্ময় দা, আপনার কিছু বক্তব্য যদি বলেন। কলাবউ এখন নবপত্রিকা এখন আপনার ওপর আছে।
পুজোটাই চার দিনের নয় অ্যাকচুয়ালি। আমাদের এখানে আমাদের এই পরিকল্পনাটা শুরু হয় পুজো যেদিন থেকে শেষ হয় সেদিন থেকেই আমাদের আগামী বছরের পরিকল্পনা শুরু হয় এবং প্রত্যেকের এখানে রয়েছে শুধু আমাদের আলাদা আলাদা কন্ট্রিবিউশন যেটা প্রতিটা টিমের রয়েছে। এছাড়া পুরো চারশো চুয়াত্তর জন ফ্যামিলি সবাই এখানে অংশগ্রহণ করে এবং অ্যাক্টিভ পার্টিসিপেশন প্রত্যেকের রয়েছে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত। আর আমাদের সেক্রেটারি সাহেব অমিত গাঙ্গুলি তো অনবদ্য, সে প্রথম থেকে শুরু করে আমাদেরকে কিভাবে গাইড করে এই পুজোর পুজোটাকে পরিচালনা করা যায় সেটাকে করার জন্য আমি ট্রান্সফার করছি অমিত গাঙ্গুলিকে।
চলো, হয়ে গেছে, আমার ইন্টারভিউ হয়ে গেছে।
আজকে দশমী, দশমী পুজো শেষ, আপনাদের একটু বক্তব্য যদি বলেন।
মা চলে যাচ্ছে, তাই আমাদের খুব মন খারাপ। কি আর বলবো, এখন মাকে ঘট বিসর্জন দিতে যাচ্ছে গঙ্গায়। মা চলে যাচ্ছে, একটু তো মন খারাপ হবেই। পরের বছর মা আবার আসবে, এই অপেক্ষায় আছি আমরা। মা কি বলে?
সত্যি কথা, মা চলে যাচ্ছে, আমাদের সত্যিই খুবই মন খারাপ। আর সবাইকে শুভ বিজয়া জানাই। সবাই।
মাকে নিয়ে নবপত্রিকার কে নিয়ে আমরা এখন গঙ্গার ঘাটে যাচ্ছি। চিন্ময় দা এবং অরুণ যিনি সংকল্প করেছেন উনি যাচ্ছেন, সঙ্গে আমরাও যাচ্ছি। দেখাবো আপনাদের সবটাই। মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আবার অপেক্ষা তিনশো পঁয়ষট্টি দিনের কিছু বেশি, কারণ ছাব্বিশ সালে দুর্গাপুজো সতেরোই অক্টোবর, এবছর যেমন সেপ্টেম্বরে হয়েছে, ছাব্বিশ সালে সতেরোই অক্টোবর, তাই তিনশো পঁয়ষট্টি দিনের কিছু বেশি বেশি সময় নিয়ে অপেক্ষা করতে হবে। আমরা পুরো রেডি, এবার আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি, সঙ্গে থাকুন। আমাদের ভাসান শুরু হয়ে গেছে, আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। চিন্ময় দা, অরুণ, কলা দা, কলা, নবপত্রিকা এবং মায়ের মঙ্গল ঘট নিয়ে নামছে। চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। দশমীর দিনে মায়ের ভাসান।
সেদিনের তাই তো বাটা হয়ে যাচ্ছে সব, সেদিনও তাই বাটা হয়ে যাচ্ছিল।
যারটা সে গুছিয়ে নেয়, বেকার আমরা চিন্তা ভাবনা করি।
না, ওটাই তো আমি বললাম।
পরমেশ্বরী সংবৎসরে ব্যতীতেতু পুনরাগমনায় চ নমো আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি সমস্ত পরমেশ্বরী। ব্যাস, ডুবে পড়ো।
ভয়তে নামবে না।
এবার বাজাও বাজাও, এবার বাজাও।
সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। এই মাসে।